আজকে আমরা আমাদের রেমিটেন্স যোদ্ধা যারা বাইরে কাজ করে, বাংলাদেশের বাইরে চেয়ে কঠিন জীবন যাপন করে, তাদের জন্যই আমাদের আজকের নিবেদন, আমার নিবেদন, আমার শ্রদ্ধা, আমার সৌজন্যতা, আমার ভালোবাসা। কারণ তারা যেভাবে পয়সা উপার্জন করে এই দেশের অর্থনীতিকে তারা ধরে রাখছে চালিকা শক্তি হিসাবে, যেটি সত্যি সত্যি শ্রদ্ধায় অবনত হতে হয়, চোখে জল আসে। কারণ হলো এরা বিদেশে থেকে আমাদের জন্য কষ্ট করে তাদের পরিবার অর্থাৎ সামগ্রিকভাবে দেশের জন্যই কিন্তু পয়সা পাঠাচ্ছে কষ্ট করে করে। আমি একজন চিকিৎসক হিসাবে, বিশেষ করে হাড় গোড়ের চিকিৎসক হিসাবে আমার কথা হচ্ছে, আমরা যারা বা আমাদের লোকরা যারা রেমিটেন্স যোদ্ধারা যারা বাইরে কষ্ট করে, তারা এই দুটো পয়সা সেভ করার জন্য নিজের শরীরের দিকে তাকায় না, নিজে কি খাচ্ছে, কোথায় কি ঘুমাচ্ছে, অনেক কষ্ট করে তারা দুটি পয়সা পারিশ্রমিক যে পাচ্ছে সেটি তারা দেশের মধ্যে পাঠাচ্ছে, দেশের মধ্যে পাঠায় আমাদের অর্থনীতিকে তারা চাঙ্গা রাখতেছে। এদের শরীরের দিকে নজর দেওয়ার জন্য আজকের আমাদের এই নিবেদনটুকু, আবেদনটুকু, যে আপনারা আপনাদের শরীরের দিকেও তাকাবেন। আপনার শরীর যদি ফিট না থাকে, আপনি যদি শুধু খেতেই যাবেন, দিন রাত ওভার টাইম করছেন দুটি পয়সার আশায়, আমি জানি সেটা, কিন্তু সেটিকে হলে হবে না। বিশেষ করে আমাদের যারা যারা অল্প শিক্ষায়, যাদের টেকনিক্যাল নলেজ নাই বা যাদের প্রশিক্ষিত আমাদের মানে কর্মী না, আমাদের বাহিনী না, তারা অল্প পয়সায় তাদেরকে খাটায় নেওয়া হচ্ছে এবং ওরা ওই পয়সাটাও যে পাচ্ছে, তারা নিজেরা খেয়ে না খেয়ে, কাপড় পরে না পরে, নিজের শরীরের দিকে না তাকিয়ে তারা পয়সাটা পাঠাচ্ছে তাদের এই দেশের তাদের পরিবারের জন্য, অর্থাৎ আমার দেশের অর্থনীতিকে ভালো রাখার জন্য। আমার এই ভাই বোনদের প্রতি অনুরোধ, এই ছেলে মেয়েদের প্রতি অনুরোধ, আপনারা যারা কষ্ট করছেন তারা শরীরের দিকেও নজর রাখবেন। আমি প্রচুর মানুষ দেখি যারা আমার কাছে আসে, নানান রকমের কমপ্লেন, ওইসব জায়গায়ও চিকিৎসার মধ্যেও অনেক সমস্যা, চিকিৎসকরা ভালো মতো দেখতে চায় না, ভালো মতো সময়ও দেয় না, দিলেই টেস্ট ধরায় দেয় এবং ওই টেস্ট করে বলে যে একটা এটা ইঞ্জেকশন নিয়ে নাও, একটা এটা করো, একটা সেটা করো, তাতে আসলে সমস্যার সমাধানগুলো হয় না। আমি বলবো আপনারা নিজের শরীরের দিকে খেয়াল রাখেন, আপনারা খাওয়া দাওয়া করবেন, যেটুকু না হলে নয় সেটুকু খাবেন, সবজি খাবেন, ফল খাবেন, শুধু শুধু ফল পাওয়া যায়, সবই পাওয়া যায়, সবই খাবেন এবং একটু চলাফেরার ব্যবস্থা করবেন, একটু হাঁটবেন, উঠবস করবেন, নিচে বসে আপনার কাজ করবেন, নামাজ পড়বেন। ঠিক তেমনি ব্যায়াম করার জন্য যদি বাইসাইকেল পান বাইসাইকেল চালাবেন, যদি সাঁতারের সুযোগ থাকে সাঁতার কাটবেন। অর্থাৎ শরীরটাকে ভালো রাখার জন্য, চাঙ্গা রাখার জন্য, যেভাবে আপনি আপনার দেশের অর্থনীতিকে চাঙ্গা রাখার জন্য অবদান রেখে যাচ্ছেন, তো আপনি যদি শরীর ভালো না থাকে, কদিন পরে তো আপনার মালিক বলবে যাও তুমি তোমার দেশে চলে যাও। এবং প্রচুর রুগীরা আমি জানি তারা দেশে আসে ফিরে আহত হয়ে, তারা হয়তোবা কাজ করতে করতে অসুস্থ হয়ে পড়ছে কিংবা মেশিনের অ্যাক্সিডেন্ট করেছে। আমি খুবই কষ্ট পাই যখন এই লোকগুলোকে আমার এইসব দেশের যারা নিয়ে যায় সেই মানে কর্তা ব্যক্তিরা পাঠিয়ে দেয় তোমার দেশে যে চিকিৎসা করো। তো এটিও খেয়াল করবেন, আপনি যে কাজের সময় মনোযোগ এদিক ওদিক দেবেন না। অনেকে আমি দেখেছি মেশিনে হাত ঢুকে গেছে, আঙ্গুলগুলো পড়ে গেছে এবং ওই অবস্থায় ব্যান্ডেজ না করেও কোনোভাবে পেঁচায় দিয়ে পাঠিয়ে দিয়েছে আর বিমানে তুলে দিয়েছে। অত্যন্ত মর্মান্তিক। তারপরেও যেহেতু আমাদের কাজ করতে হবে, আমরা গরিব, কিন্তু আমরা মাথা নত করব না। আমরা আমাদের কাজের বিনিময়ে যে পয়সা উপার্জন করব, ঘাম ছুটিয়ে যে পয়সা পাবো সেটুকু আমরা দেশে পাঠাবো, পাশাপাশি আমার নিজের শরীরের যত্ন নেব। এবং আমি এই যে কথাগুলো বললাম, একটু ব্যায়াম করা, একটু শরীরটা নাড়ানো, একটু হাঁটা চলা, মনটাকে ফুরফুরে রাখা, সবাই মিলে আমরা ঝগড়াঝাটি না করে একে অন্যের সঙ্গে ভালো সম্পর্ক রাখি। সবাই মিলে আপনারা ভালো থাকবেন, সবাই মিলে মিল মহব্বত করে চলবেন, নিজের শরীরের দিকে যত্ন রাখবেন, যাই খাবেন, যেহেতু পরিশ্রম করেন প্রচুর, 8 ঘন্টা 10 ঘন্টা ওভার টাইমও করেন, বাকি টাইমে একটু সুস্থ থাকার জন্য, শরীরটাকে চাঙ্গা রাখার জন্য ফিট রাখবেন, চলবেন, দৌড়াবেন, হাঁটবেন, খেলবেন, মস্করা করবেন, তাহলেই ভালো থাকবেন। অনেক অনেক ধন্যবাদ আপনাদের প্রতি আবারও আমার বিনয়ী সালাম, শ্রদ্ধা এবং মোবারকবাদ।